শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? জানি আমরা কেউই ভালো নেই, তবুও বলবো এই কঠিন পরিস্থিতির মধ্যে নিজেদেরকেও ভালো রাখতে হবে। আমাদের মনের মধ্যে এখন একটাই আগুন জ্বলছে যে যতদিন মেয়েটা কোনো জাস্টিস না পাবে ততদিন আমাদের কোনো শান্তি নেই। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হলো রবিবার, আর সময় তখন ছিল ওই নটা পঁয়ত্রিশ মতো হবে কি চল্লিশ, যাই হোক, তখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে বাচ্চা আমরা সবাই একসঙ্গে ঘুম থেকে উঠেছি, একসঙ্গে না মানে একটু আগে আমরা উঠেছি, ওরা একটু পরে উঠেছে আর কি। বাচ্চারা উঠে একটু খেলা করছিল ওর বাবাদের সাথে, আর আমরা ততক্ষণে ঘর ঝাঁট দেওয়া মোছা মানে বাসি কাজগুলো যেগুলো ছিল সেগুলো করে নিয়ে বাচ্চাদেরকে ম্যাগি করে দিয়ে আমি গেছিলাম স্নানে। স্নান টান সেরে এসে চুল আরও আঁচড়ে সিঁদুর আরও পরে এখন আমি বেডরুমটা ক্লিনের কাজে লেগে পড়লাম। আর ওরা ওদিকে গেছে বাচ্চাদেরকে নিয়ে বাজার করতে। আর জানো তো কি বৃষ্টি, কি বৃষ্টি হচ্ছে, সেই ভোর থেকে বৃষ্টি হচ্ছে, এখনও টাপুর টুপুর বৃষ্টি লেগেই আছে। তো বাচ্চাদেরকে নিয়ে যাবে না বলেছিল, কিন্তু ওই যে বাচ্চারা কান্নাকাটি করছিল ওই জন্য ওদেরকে নিয়ে গেছে। তবে হ্যাঁ, চার চাকা করে নিয়ে গেছে, বাইকে নিয়ে যায়নি। বাইকে নিয়ে গেলে তো পুরোটা ভিজে যাবে, ওই কারণে গাড়িটা বার করেছিল। আর গাড়িতে একটু তেলও ভরতে হতো, তো ওই কারণে ওরা সবাই বাজার করতে গেছে। তো তারই ফাঁকে আমি বরং আমার ঘরটা পরিষ্কার করে নিই, না হলে তো ওই বাচ্চারা থাকলে না পরিষ্কার করতে ভীষণ অসুবিধা করাই আর কি, এত লাফালাফি করায় মানে কাজ করতে দেয় না। তো যাই হোক, আমি তো চলে যাব, মানে সোমবার দিন তো আমি চলে যাচ্ছি, ওই কারণে আজকে ঘরটা ডিপ ক্লিন করে নিয়ে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়ে যাব। সত্যি কথা বলতে কি জানো, এই যে যাব না, মনের মধ্যে কোনো আনন্দ নেই, কেন জানি না। মানে এটা প্রথমবার নয়, যখনই আমি মানে ঘর ছেড়ে, মানে আমার এই ছোট্ট ঘরটা ছেড়ে যখনই কোথাও যাই, সেটা যদি বাপের বাড়িতেও হয়, সেখানেও যদি যাই না, আমার খুব মন খারাপ হয়। মানে আমার মনটা পড়ে থাকে ঠিক আমার ঘরের দিকে আর কি, ঘরে কী হলো না হলো, ঘরের জিনিসপত্রগুলো ঠিকঠাক আছে কি না, কীভাবে আছে না আছে, মানে আমার সত্যি কথা বলতে কি আমার ঘরের কাছেই মন পড়ে থাকে। আমি যেখানেই থাকি, যেখানে ঘুরতে যাই না কেন, বাপের বাড়ি যাই না কেন, যে চুলোই যাই বলতে পারো, যেখানেই যাই আমার মনটা পড়ে থাকে আমার কিন্তু আমার ঘরে। আসলে সংসার করতে করতে ঘরের প্রতি আলাদা একটা টান চলে আসে, সেটা সব মেয়ের ক্ষেত্রেই হয়। আর এই টান বা এই মায়া কি বলবো, জাস্ট অন্য রকমের, তাই না? তো যাই হোক, মানে মন খারাপ রয়েছে, যতটা না ঘুরতে যাওয়ার আনন্দ রয়েছে তার থেকে বেশি মন খারাপ হচ্ছে যে আমি আমার ঘরটা ছেড়ে চলে যাচ্ছি।
তবে মন খারাপে আরও কয়েকটা জিনিস রয়েছে, যেমন ধরো বাড়িতে যা ভাসুর বাচ্চাটা বিশেষ করে রয়েছে, ওরাও যদি যেত তাহলে বেশ ভালো হতো, আনন্দ করে করতে করতে নেচে নেচে চলে যেতাম। কিন্তু যেমনটা আমরা কাশ্মীরে গিয়েছিলাম, খুব আনন্দ মস্তি করে আমরা কাশ্মীর ট্যুরটা করেছিলাম, সেই ফিলটা বা সেই আনন্দটা এই যাওয়াতে আমি পাচ্ছি না। কেন আমি জানি না, মনের মধ্যে যেন কোনো আনন্দই নেই। কিছুদিন আগেই বেশ আনন্দে ছিলাম যে কবে এই দিনটা আসবে যে আমরা ঘুরতে যাব, কিন্তু যেই দিনটা চলে এলো অমনি মনটা খারাপ হয়ে রয়েছে, ভালো লাগছে না কেন কি জানি। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো বাজার করে চলে এসে আমার পেছনে লাগা শুরু করে দিয়েছে, আমাকে ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই প্রথমবার তোমাদের দাদাভাই আমি যাচ্ছি কোথাও বেড়াতে। এর আগে যতবারই মানে ঘুরতে গিয়েছি ততবারই কেউ না কেউ গেছে, হোক ভাসুররা গেছে, না হলে ননদরা গেছে, না হলে তোমাদের দাদাভাই বন্ধুবান্ধবরা গেছে, মানে ওর আর আমার একা যাওয়া হয়নি কোথাও। এই প্রথমবার দুজনে যাব, দেখা যাক কী হয় না হয়। আর এদিকে কলকাতায় এমন একটা ঘটনা, মানে সেই সবের কারণের জন্য নাকি কী জানি বলতে পারবো না, মনটা যেন সেই রকম একটা নেই, মানে যাওয়ার আনন্দ যে একটা আলাদা রকমের হয় না, ওইটাই নেই। তো যাই হোক, এই যে ফটো ফ্রেমটা দেখতে পাচ্ছ, এইটা তোমাদের দাদাভাই কালকে অফিস থেকে পেয়েছে। ওদের কালকে অ্যানুয়াল মিটিং ছিল, তো ওখান থেকে পেয়েছে, ভালো অ্যাচিভমেন্ট করেছে তো তাই। আর জানো তো, ওর নাকি জানুয়ারিতে গোয়া যাওয়ার ট্যুর দিচ্ছে অফিস থেকে, বেশ ভালো। ও তো ভীষণ আনন্দ, মানে ও এত ঘুরতে পছন্দ করে, ওর ভীষণ আনন্দ। আমি ওকে বলছি কি গো, তোমার একটু কষ্ট লাগে না, তুমি যে এদিক ওদিক ঘুরতে চলে যাও আমাদের, আমাকে ছেড়ে মেয়েকে ছেড়ে, তোমার কষ্ট লাগে না? বলছে না আমার লাগে না, আমার আমি তো খালি শুধু ভাবি কোথাও ঘুরতে গেলেই আমার হবে আর কি। তো যাই হোক, তো চলো দেখো, কথা বলতে বলতে আমার ঘর ডিপ ক্লিন করা হয়ে গেছে, আর ঘরটা ঝাঁট দিয়ে দিলাম। এবার ঘরটা মুছে নিচ্ছি, তারপরে যাবো রান্নাবান্নার দিকে। এইদিকে তোমাদের দাদাভাই নাকি আমাকে বিরক্ত করে দিচ্ছে, কখন রান্নাবান্না করবে, কখন রান্নাবান্না করবে। আমি বলছি করছি, দাঁড়াও। বাইরে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে নাকি সারাদিনটা এরকমই থাকবে। আর এদিকে যা দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছিল, আম কেটে আমের চাটনি বসিয়ে দিয়েছে, আর একদিকে ওই আলু ভাজা হবে, সেই জন্য গোল গোল করে আলু কেটে একটুখানি সেদ্ধ করে নিচ্ছে, মানে নুন হলুদ দিয়ে একটুখানি সেদ্ধ করে নিচ্ছে, তারপরে ভেজে নেবো। এতে কী হবে, সেদ্ধটাও ভালো হবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ, চিকেন আর একটুখানি চিংড়ি মাছ আনতে বলেছিলাম। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে খিচুড়ি, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য তোমাদের দাদা ভাইয়ের আর ভাসুরের ইচ্ছে যে আজকে খিচুড়ি হোক। আর তাছাড়া কালকে ভাসুর বড় একটা ফুলকপিও এনেছে, তো আমি বললাম বেশ ভালোই হবে তাহলে। আর বৃষ্টি হলে আমার শ্বশুরমশাই কেন, ভাসুর কেন, তোমাদের দাদাভাই কেন, সবাই খালি বলবে খিচুড়ি করো, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মানে শুধু ভাজাভাজি করে দিতে হবে। আর ইলিশ মাছ থাকলে তো আরোই ভালো হয়। তো ওইসব দিয়ে ওরা খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। আর ফুলকপিটা না বেশ ফ্রেশও ছিল, দেখতে বেশ সুন্দর ছিল। তো এখন আমি সব মানে সবজির খোসাগুলো ছাড়িয়ে নিয়ে কেটে নিচ্ছি, আর ওদিকে যা মাছগুলো সব ধুয়ে নিচ্ছে। তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা শেষ করে সবাই মিলে ছাদে যাব বৃষ্টিতে ভিজতে, কি মজা হবে। আজকে সবাই বাড়িতে আছে, আর আজকে ভালো বৃষ্টিও হচ্ছে, বেশ মজা হবে, বেশ আনন্দও হবে। আমরা সকলে বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসি, এমনকি আমার বাচ্চারাও। তো তাড়াতাড়ি সেজন্য রান্নাবান্না করে নিচ্ছি। ফুলকপি আলু আরও ভাজতে বসিয়ে দিয়ে আমি এদিকে দেখো গোবিন্দভোগ চালটা নিয়ে নিচ্ছি। কতটা নেবো আন্দাজ বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম না এক বাটি নিই, যা সবজি আরও আছে অনেকটাই হয়ে যাবে। আর খিচুড়ি না এটা ওটা দিতে দিতে দেখবে অনেকটাই হয়ে যায়। তো এক বাটি আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম, আর এক বাটি মুগ ডাল নিয়ে নিলাম। তো মুগ ডালটাকে ভেজে নিচ্ছি, দিয়ে সব কিছু আমি কুকারে তুলে নেব, একটাখানি সিটি মেরে নেবো, দিলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি জিনিসটা। না হলে ওই হাঁড়িতে বসালে না অনেকক্ষণ সময় লেগে যায়। তবে হ্যাঁ, যে যার একটা টেস্ট আলাদা হয়, তবে হ্যাঁ খারাপ হয় না। আমি তো মাঝে মাঝে এরকমই করি, সিটি মেরে নিই, তারপরে মশলা কষিয়ে দিয়ে দিই। আর এখানে আলু ভাজতে দিয়েছিলাম, আলু ভাজা হয়ে গেছে। আমি একে একে এদিকে সব ভাজাভাজিগুলো করে নেব। আলু ভাজবো, পাঁপড় ভাজবো, মাছ ভাজবো, সব কিছু করে নেব। আর জানো তো এদিকে আমার কালকে যাব, কোনো ব্যাগ ফ্যাগ গোটানো হয়নি। ব্যাগ গোটানো হয়নি বলতে আমারই বিশেষ করে হয়নি, বাকি তোমাদের দাদা ভাইয়ের মেয়ের সব গোটানো আরও হয়ে গেছে, কিন্তু আমার কিছুটা হয়েছে, দু একটা হয়েছে, বাকি কী নিয়ে যাব না নিয়ে যাব কোনো কিছুই এখনও ঠিকও করিনি, ব্যাগ আরও গোটায়নি। কখন করব কী জানি, দেখি সন্ধেবেলার দিকে করতে হবে, এবেলা তো আর সময় হবে না, ওই সন্ধেবেলার দিকে বসবো ব্যাগ প্যাকিং করতে। এদিকে আইব্রোটা পর্যন্ত এখনও করিনি, সেই আইব্রোটাও করতে যেতে হবে। সেই সন্ধেবেলায় যাবো আইব্রো আরও করতে, অনেক কাজই রয়েছে। আসলে কয়েকদিন হলো না কিছুই ভালো লাগছে না বলে কোনো কাজেরও এনার্জি নেই, কোনো কিছুই যেন মানে সব যেন কেমন একটা হয়ে গেছে আর কি। মানে সংসারের কাজেরও মন পড়ছে না, মানে সব কী বলবো এলোমেলো হয়ে যাচ্ছে আর কি। তো দেখো খিচুড়ি করে নিয়েছিলাম, মশলা আরও কষে ওর মধ্যে দিয়েছি, খিচুড়ি হয়ে গেছে। লাস্টে একটুখানি ঘি দিয়ে দিলাম। আর এখানে দেখো ফাইনাল দেখে দিচ্ছি কী কী রান্না হয়েছে। এই যে ইলিশ মাছ ভাজা, তার সাথে লঙ্কা দিয়ে, এটা আমরা বৃষ্টিতে ভিজে ভিজে ছাদের উপরে খাবো সবাই মিলে। আর এদিকে চাটনি, মাছ ভাজা, আলু ভাজা, আর এই যে পাঁপড় ভাজা। ব্যাস, এই হলো আজকে দুপুরবেলার রান্না। বেশ ভালো খাওয়া দাওয়া হবে দুপুরবেলাটা, তাই না? জমে যাবে। আর শুধু আমাদের নয়, বৃষ্টি হলে আমি সকলের মানে বেশিরভাগই দেখেছি সকলের বাড়িতে খিচুড়ি হয়। সবাই বৃষ্টি হলে খিচুড়িটাই খেতে বেশি পছন্দ করে, তাই না? বিশেষ করে কলকাতার মানুষরা, আমি বলবো আমাদের দেশের দিকে আবার অতটা নেই, বাট কলকাতার মানুষরা আমি দেখেছি বৃষ্টি হলেই খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা মানে এইসবই খেতে চায়। আর সঙ্গে যদি ইলিশ মাছ ইলিশ মাছ থাকে তাহলে তো জমে যায় ব্যাপারটা, পুরো একদম জমে ক্ষীর হয়ে যায়। তো চলো রান্নাবান্নার কাজ আরও হয়ে গেছে, আমরা একটু ভিজে আসি ছাদ থেকে। ছাদে ভিজলাম, এই যে দেখতে পাচ্ছ তেড়েং তেড়েং করে নাচছে, এটা হলো কি বলবো রিলস করছিলাম, সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করছিলাম। দেখো তোমাদের দাদাভাই কেমন করছে, মানে আমরা রিলস করছি, আমাদেরকে করতে দিচ্ছে না, এসে মানে পুরো গন্ডগোল করে দিচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের সাথে একটু রোমান্টিক রোমান্টিক ভিডিও করার চেষ্টা করলাম, যদিও করতে পারি না, মানে লজ্জা পাই দুজনে, আমিও চোখের দিকে তাকাতে লজ্জা পাই, তাই করতে পারি না। আর একা একাও রিলস করলাম, এরকম রিলস ভিডিও অনেক কিছু করলাম। নিচে এসে তারপর স্নান টান করে এই যে এখন সবাই মিলে খেতে বসে যাব। বাচ্চাদেরকে খাইয়ে দিলাম আর এদেরকেও খেতে দিয়েছি। এবারে আমরাও খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করা এখন কটা বাজে বলো তো? প্রায় চারটে মতো বাজে। তো যাই হোক অনেকটা লেট হয়ে গেছে, বৃষ্টি ভিজে ভিজে কখন যে অতটা সময় চলে গেছে আমরা নিজেরাই বুঝতে পারিনি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? আটটা পাঁচ মতো হবে। সন্ধেবেলা তোমাদের দাদাভাই চা করলো, চাটা খেয়ে গেছিলাম দুজনে পার্লারে। তো পার্লারে আইব্রো আরও করে চলে এলাম। ও বলেছিল ফেসিয়াল করতে, কিন্তু আমি করিনি। আর বেশিক্ষণও লাগেনি পার্লারে, কারণ আজকে বৃষ্টি হচ্ছে বলে কেউ নেই। আমি গেলাম, করলাম আর চলে এলাম। তবে হ্যাঁ, পুরোটাই বৃষ্টিতে ভিজে ভিজে গেছি আর বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি। তবে মজা লাগছিলো খুব বৃষ্টিতে ভিজতে। এখন বসে গেলাম ব্যাগ গোটাতে, জামা কাপড় গুটিয়ে নিয়েছি আর এদিকে কিছু খাবার দাবার নিয়ে যাচ্ছি। ট্রেনে যদি গা গোলায় ওই কারণে পালস চকলেট নিলাম আর হাজমোলা কয়েকটা প্যাকেটে নিয়েছি। তাছাড়াও মুসুম্বি লেবু নিয়েছি, পাতিলেবু নিয়েছি, শসা নিয়েছি, বিস্কিট নিয়েছি। তারপরে বোন বলেছিল চানাচুর, ঝুরি ভাজা, মটর ভাজা, ছোলা ভাজা এগুলো নিয়ে যেতে, এগুলো নিয়ে নিয়েছি। আর এই দেখো আমি বড়ি কয়েকটা আমার বাড়িতে ছিল সেগুলোও নিয়ে নিলাম, কারণ বোন বলেছে বড়ি খাবে। তো মা বললো আমাকে দিয়ে দিতে, দিলে আমি যখন বাপের বাড়িতে যাবো তখন মা আবার দিয়ে পাঠাবে আমাকে। তো এদিকে পাঁপড় ভাজা নিয়েছি, তারপরে চিপসের চিপস নিয়েছি, মুড়ি নিয়েছি, মানে ট্রেনের মধ্যে টুকিটাকি খাওয়ার জন্য। আসলে ট্রেনের খাবার না আমার খুব একটা ভালো লাগে না গো, আমার নোংরা লাগে। আসলে দায়ে পড়ে অনেক সময় খেতে হয় ঠিক আছে, কিন্তু আমি মন থেকে খেতে পারি না। আর আমার বোনের বর ও বললো নাকি ট্রেনে খাবার খুব একটা ভালো দেয় না, তো ওই নিয়ে ভাবছি যে কী করবো না করবো, দেখা যাক কী হয়। আর তারপরে চলে এলাম রাতে খাওয়া দাওয়ার করতে। রাতে হবে চিকেন। তো চিকেনটাকে মাখিয়ে নিলাম, আদা রসুন জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে এই বসিয়ে দিলাম। আজকে সারাদিনটা যেহেতু বৃষ্টি হয়েছে আর সারাদিন শুধু ভালো মন্দ খাওয়ার ইচ্ছে হচ্ছে সবার।
তো আর বৃষ্টি হলে দেখবে সবারই একটু ভালো মন্দ খেতেই ইচ্ছে হয়। একদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি আর একদিকে রুটিটা করে নিচ্ছি। ভাবছি আর কিছু বাকি রয়ে গেল কি না। আর জামা কাপড় না এবারে অল্পই নিয়ে যাচ্ছি, কারণ আসার সময় যেহেতু ফ্লাইটে আসবো, তো ফ্লাইটে তো জানো বেশি লিমিটেড একটা ওজনের ব্যাপার রয়েছে, ওই কারণে ভেবে চিনতে নিয়ে যেতে হচ্ছে। আর কারণ আগের বারে আমার দাদা যখন এসেছিলো না, তখন ওর কিছু জামা কাপড় মানে ওজনের থেকে বেশি হওয়ার কারণে এক্সট্রা পে করতে হয়েছিল। সেই কারণে আমি একটু ভেবেচিন্তে কম জামা কাপড় নিয়ে যাচ্ছি, যাতে আমাকে কোনো প্রবলেম ফেস করতে না হয় বা এক্সট্রা পেও না করতে হয়। চলো এখন আমি ডিনারে চলে এলাম, ভাসুরকে খেতে দিয়ে দিচ্ছি। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর তোমরা সকলে ভালো থাকো। টাটা।